রবিবার ব্যারাকপুরের পদ্মপ্রার্থী অর্জুন সিংয়ের হয়ে প্রচারে এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জনসমাগম দেখে আপ্লুত হয়ে গিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী স্বয়ং। এবার শুক্রবার সন্ধ্যায় তার হয়ে প্রচার সারলেন মিঠুন চক্রবর্তী। এদিনের মিছিলে জনসমাগম দেখে আপ্লুত হন মহাগুরু। এদিন বীজপুরে মহাগুরুর মিছিল শুরু হওয়ার আগে চ্যানেল 10-এর প্রতিনিধি বিজয়া নাগের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে অর্জুন সিং তাকে নিয়ে সমালোচনার জবাব দিয়ে বল মাঠের বাইরে পাঠালেন তিনি। এদিন জয়ের ব্যাপারে 100% আত্মবিশ্বাসী ব্যারাকপুরের রবিনহুড।
এই মুহূর্তে আমাদের সামনে রয়েছেন ব্যারাকপুরের নির্বাচনের অন্যতম প্রার্থী, যার দিকে তাকিয়ে রয়েছে গোটা ভারতবর্ষ, তিনি আর কেউ নন, অর্জুন সিং।
সামনে বললে না জিভটা টেনে দিতাম, সামনে না বলে পিছনে বলছে তো কি করব?
আপনার বিপক্ষ আপনার সাথে কি কোনো অংশে পেরে উঠছেন না, যে কারণে এই ধরনের একটা পরিবেশের সৃষ্টি করছেন?
করতে দিন, তারা মূর্খ, তাদেরকে ব্যারাকপুরে মানুষ সঠিক জবাব দিয়ে দেবে।
এই গোটা ব্যারাকপুর অঞ্চল আমরা জানি শিল্পাঞ্চল, সেই জায়গায় দাঁড়িয়ে শিল্পের শটাও দেখা যাচ্ছে না। মানুষকে কি আশ্বাস দিচ্ছে না?
শিল্পে না দেখা গেলে মিথ্যার মত দেখা যাচ্ছে, মমতা মিথ্যাতে দেখা যাচ্ছে।
প্রতি মুহূর্তে আমরা দেখেছি নারী পাচার, বৃদ্ধার জমি দখল, বিভিন্ন জায়গায় তোলাবাজি, পুকুর ভরাট, দুর্নীতি, তার এক নম্বর উদাহরণ হচ্ছে ব্যারাকপুর। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে কতটা আশ্বস্ত করতে চান আপনি?
মানুষ রেডি আছে, মানুষ রেডি আছে এদের কারাপশনের বিরুদ্ধে, এদের এক্সটর্শনের বিরুদ্ধে, এদের তোলাবাজির বিরুদ্ধে মানুষ রেডি আছে। সময় অপেক্ষা আছে। বাটাম দেখবেন, অত বাটাম টিপবে না কি মেশিনটাও, বাটামটা বসে যাবে মেশিনের ভেতরে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার বিরুদ্ধে এতগুলো অভিযোগ করেছেন, আপনার মতো মানুষকে খাঁচায় বন্দি করেছেন, আপনি কি বাঘ?
বাঘ না, আমি শের আছি। ব্যানার্জি আমাকে খুনি বলছেন, ডাকাত বলছেন, বলতে দিন। উনার থেকে এর বেশি বাংলার মানুষ আশা করে না। কেন একজন মুখ্যমন্ত্রী হয়ে কত মিথ্যা কথা বলতে পারে? উনার দলে থাকলে আমরা গুড বয়, উনার দল ছেড়লে আমরা ব্যাড বয়। তো উনার কথা কেউ গুরুত্ব বাংলা মানুষ দিচ্ছে না। সাধারণ গরিব মানুষ থেকে বড় আমির লোক কেউ ওনার গুরুত্ব দেয়।
পুলিশ কমিশনারের ভূমিকা কি তাহলে?
পুলিশ কমিশনার দলের ঝান্ডা নিয়ে ইমিডিয়েট সরিয়ে দেওয়া উচিত। জানি না ইলেকশন কমিশন কেন।
প্রধান প্রতিপক্ষকে মমতা নাকি আপনার প্রধান প্রতিপক্ষ?
মমতা ঠিক ধরেছে।
বিজয়া নাগ ও বনজিৎ মল্লিকের রিপোর্ট, Channel 10।